হ্যালো বন্ধুরা, আজকে তো ষষ্ঠী, মানার আমি কোথায় যাবো তোমাদের সাথে শেয়ার করবো। ও আমার সকালবেলা চান টান করে আমি রেডি হয়ে গেছি, মানাকেও রেডি করে দিয়েছি। মানা কি করছে দেখো, এত দুষ্টুমি করে মানা, কি গো। চলো বাড়াইতলায় যাব, তাহলে তোমাদের দেখাবো। বাড়াইতলায় যাবো, ষষ্ঠী আজকে মানাকে ফোঁটা দেবো, আজ সারাদিন কি করি তোমাদের সাথে শেয়ার করবো। মানার আমি বেরিয়ে পড়ছি, বাড়াইতলায় যাব, চলো দেখাবো তোমাদেরকে। মানার আমি চলে যাচ্ছি হেঁটে হেঁটে, বাউন বাড়ি যাব আর বাড়াইতলায় যাব। মানা তো ঘুম এসেছে, মানার মানা কাঁদছিল। বাউনদের বাড়ি চলে এসেছি, বাউন তো পুজো করছে আর আমি মা ষষ্ঠীকে প্রণাম করছি। তোমাদের দেখাবো মা ষষ্ঠীকে। আমার সন্তানের মঙ্গল কামনা মনে মনে প্রার্থনা করছি। এটা হচ্ছে আমাদের মা ষষ্ঠী। প্রত্যেক মায়েরাই পালে তাদের সন্তানের জন্য আজকের এই দিনটা। আমার তো মা ষষ্ঠীকে প্রণাম করে চলে যাচ্ছি আমাদের বাড়াইতলায়। বাড়াইতলায় দেখি পুজো এখনও হয়েছে কি না। পুজো তো দেখছে, দেখে কমপ্লিট হয়ে গেছে। একজনা প্রসাদ নিবেদন করছে সবাইকে, আর সব বাকি লোকজন দাঁড়িয়ে আছে। আর আমার মানা তো চুপ করে বসে আছে। আমি একটা ক্যারি দিয়ে দিয়েছি, ওইখানে আমার প্রসাদ দিচ্ছে। এই দেখো আমাদের মানা প্রসাদ দিয়েছে আমার মানাকে, মানা এখন হাতে করে নিয়ে বসে আছে, দু হাতে দুটো, সবাইকে দেখছে। আর এইখানে এইখানে তো আর একজন দই চিড়ে মাখছে। ফল প্রসাদ তো সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার দই চিড়েটা মাখছে, দিয়ে সবাইকে সবাইকে দিয়ে প্রসাদ দেবে। আমার তো দই চিড়ে ভালোই লাগে, আমাকে তো ক্যারিতে ফল প্রসাদ দিয়ে দিয়েছে, আমার নেওয়া হয়ে গেছে। আমি এবার বাড়ি চলে যাচ্ছি। মানাকে একবার শুধু তোমরা দেখো, এদিক সেদিক তাকাতে তাকাতে যাচ্ছে। ওর তো বাইরে বেরোলে খুব ভালো লাগে। বাড়ি চলে এসেছি আমরা। এবার মানাকে আমি ফোঁটা দেবো। ফোঁটা দিচ্ছি আর মনে মনে বলছি, আমার সন্তানকে ভালো রেখো মা ষষ্ঠী। তিনবার কপালে দিতে হয়। আমার দেয়া হয়ে গেলে মা মানাকে ফোঁটা দেবে।
ঠাকুরের ফুলটা মানার কপালে ছুঁয়ে দিচ্ছি। এবার সোনাকে সিঁদুরের টিপ পরিয়ে দিলাম একটা। মানাকে কেমন লাগছে বলো, মানা কি করছে দেখো। এবার সোনাকে প্রসাদ দেবো, ও তো খুবই খুশি। এক হাতে কুল নিয়েছে আর এক হাতে একটা ফল নিয়েছে। মানাকে তো চুমু খেয়ে নিলাম। এবার মানার ঠাকমা মানাকে ফোঁটা দিচ্ছে।
নমো নমো নমো, হ্যাঁ নমো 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 নমো।
আমাদের মানা চুপ করে বসে আছে, কোনো বদমাইশ করিনি, চুপচাপ মা ষষ্ঠীর ফোঁটা নিচ্ছে।
নমো নমো, হ্যাঁ নমো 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 নমো।
এটাও তো এক মা ষষ্ঠী আমার। মায়ের তো প্রায় হয়ে এসেছে, তারপর মা কী করবে তোমাদের সাথে শেয়ার করব। মানা মজা দেখো, মানা কি করে।
একটা হামু দাও, একটা চুমু।
মা এখন মানাকে চুমু খাচ্ছে। আমার ষষ্ঠী বুড়িটা সোফাতে বসে যে কি কাণ্ড করছে, আবার ঘাড় নাড়ছে, ও তো খুবই খুশি। এবার তো মা আমাকে ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে। ওখানেও বাপের বাড়িতেও আমার মা আমায় দিত, এখানেও আমার মা দিচ্ছে, এটাও তো আমার মা। মা তো আমায় খুবই ভালোবাসে, নিজের মেয়ের মতন করেই ভালোবাসে। মায়ের তো মেয়ে নেই, ওই জন্য আরও ভালোবাসে খুব আমাকে। আমিও মাকে ভালোবাসি। আমাকে চুমু খাচ্ছে। এবার আমাকে প্রসাদ দেবে, আমি এবার প্রসাদ খাবো। প্রণাম করে নিলাম। আমার তো প্রসাদ খাওয়া হয়ে যাচ্ছে, তোমরা খাবে নাকি গো?
কি করছিস তুই? আমি মুড়ি খাই। মানা আমায় মুড়ি খেতে দিচ্ছে না কেন, বদমাইশ করছে। দেখো মানাকে তো জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, মুড়িগুলো নিয়ে ছড়াচ্ছে। আমায় দাও, আমায় দাও। তুমি বসো ওখানে, আমি মুড়ি কটা খেয়ে নি, তুমি বসো। বকবো, এত দুষ্টুমি করে না মানা, আমায় খেতে দেবে না। মুড়ি খাবো মানা, এত বদমাইশ করছিস তুই। এবারে মুড়ি খাবো। মুড়িগুলো নিয়ে ছড়িয়ে কি অবস্থা হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? হ্যাঁ, মানা কি করছে দেখো, মুড়িগুলো ছড়াচ্ছে আর কি বক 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 করছে। মুড়ি আমায় খেতে দিচ্ছে না বলে আমি কি করবো, কোলের ওপরে মুড়িটা নিয়ে নিলাম। ওকে দুটো মুড়ি দিয়েছি, না হলে কাঁদবে।
আমার তো মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে সবজি কাটছে। আজকে কি রান্না হবে বলবো। আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে, আজকে ষষ্ঠী পুজো তো ওই জন্য। মানা তো ঘুমিয়ে গেছে, এবার আমি মানাকে শুইয়ে দেবো। আমার বিছানা করাও কমপ্লিট হয়ে গেছে।
মা তো সবজি কাটছে, তোমাদের দেখালাম। আর আমি এদিকে চলে এসেছিলাম মানাকে ঘুম পাড়াবো বলে। মানার খুব ঘুম পেয়েছে, মানা কান্নাকাটি করছিল, যাক ঘুমিয়ে গেল।
গায়ে একটা ঢাকা দিয়ে দেবো,
কতক্ষণ মানা ঘুমোই তোমাদের দেখাবো, ঠিক আছে?
মশারি চাপা দিয়ে দেবো, না হলে মশা খাবে। এবার মানা ঘুমোক। মানা তো ঘুমোচ্ছে, আমি শাড়িটা চেঞ্জ করে নিলাম। নতুন শাড়ি পরে থাকা যাচ্ছে না, ওই জন্য একটা নর্মাল শাড়ি পরে নিলাম। এবার আমি ঝাঁট দিয়ে নেবো।
মানা তো ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখালাম। আমি ঘরগুলো ঝাঁট দিয়ে নিই। মা তো রান্না করবে ওদিকে, যা কাজ আছে আমার ওগুলো কমপ্লিট করে নেবো। ঝাঁট দিয়ে নিই, তারপর কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করব। ঝাঁট তো আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে।
আমার তো ঝাঁট দিয়ে কমপ্লিট হয়ে গেছে, এগুলো কাচলাম, ছাদে যাচ্ছি মেলে দেবো। চলে এসেছি ছাদে, আরও সব বাকি জামা কাপড় মেলা আছে। জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, এই যা বাকি জামাগুলো শুকিয়ে গেছে, এবার আমি নিয়ে চলে যাব নিচেতে। চলে এসেছি নিচেতে, জামা কাপড়গুলো এবার গোছ করতে হবে হবে। এবার আমি জামা কাপড়গুলো গোছ করে নেবো। মানাকে ঘুম পাড়ালাম, তোমরা তো দেখলে, এক ফোঁটা ঘুমোই না, আবার উঠে পড়েছে। তোমাদের দেখায় তো ঘুম পাতলা, বাপরে বাপরে। যাই, এই তো আমি ঘুম পাড়ালাম, একটা কাজ হবে না আমার। ও দাঁড়াও, মানা উঠে পড়েছে, মশারি ভেতরে আছে। ও মানা ওটো, এসো এসো এসো। এই তো বাবা ঘুম পাড়ালাম, এখনই উঠে পড়লি, ওঠ। এত মানার ঘুম পাতলা কি আর বলবো, সারাটা দিন এরামই করে, এত বদমাইশ করে, ঘুমোই না। দেখে নাও ক মিনিট ঘুমোলো, তোমরাই বলো। কি হয়েছে, ঘুম নেই, শুধু বদমাইশি দেখছে আবার। হ্যালো বন্ধুরা, দেখো মানাকে তো চান করিয়ে রেডি করে দিয়েছি। মানাকে চান করাতে গিয়ে আমারই শাড়িটা ভিজে গেল, কি আর করবো, চেঞ্জ করে নিয়েছি। আর বদমাইশ করছে দেখো, চান করিয়ে মানাকে খাইয়ে দিয়েছি। এবার মায়ের তো মানে এতক্ষণে রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্না হয়েছে তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো না। কি করবে কে মানা কি বলছে তোমরা একটু বুঝে নাও। কি বলছো শোনা, বলো কি? এত সারাদিন ঘুমোই না তো তোমরা দেখলে, এত বদমাইশ করে, দেখো মাথা চুল টানছে, আর লাগে।
ব্যাগ যাচ্ছে আমাকে, তোমরা দেখো। ছাড়ো, চলো ঠাম্মা কি করছে দেখি গা। মানা আমার কোলে বসে পড়েছে। মানা ভাত খাবে, ভাত খাবে সোনা, ডাঁটা খাবে, ডাঁটা।
আজকে আমাদের রান্না হয়েছে শুক্তো হয়েছে, এখানে টক হয়েছে, আর এখানে সিমের ঝাল। আজকে তো নিরামিষ। তোমাদের তো দেখালাম আজকে আমাদের কি রান্না হয়েছে। মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, মায়ের কাছে মানা আছে। আমি এবার খেতে বসেছি, খেয়ে নেব। রান্না মা খুব সুন্দর করে, ভালোই রান্না করেছে। আমার তো মায়ের রান্না ভালোই লাগে। খাওয়া তো আমার প্রায় হয়ে এসেছে, আর অল্প বাকি আছে। ডাঁটা খাচ্ছি, তোমরা খাবে নাকি? আমার তো ডাঁটা ভালো, ডাঁটা সজনের নয়, যে কোনো কিছু ডাঁটা ভালোই লাগে আমার খেতে।
সজনে।
আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবারও চলে এলাম বিকালবেলা। মানা এখন কোথায় যাচ্ছে বলো তো? কার গাড়ি চেপে যাচ্ছে মানা এখন? মানার কাকার গাড়ি চেপে যাচ্ছে। মানাকে তো মানার কাকা প্রত্যেক দিন বিকালে বা সকালে গাড়ি চাপায়, না চাপালে আবার খুব কান্নাকাটি করবে। মানা ওদিকে গেছে, আর আমি এদিকে মানার খাবারটা করে নেবো। বিকালবেলা কটা বাজছে তোমাদের দেখায়, সাড়ে চারটে বাজছে। আমি এবার মানার খাবার করে নিয়ে চলে এসেছি, মানার খাবার রেডি।
সোনা গাড়ি চেপে চলে এসেছে আমার মানা, এবার মানাকে খাইয়ে দেবো। মানা তো কাকার গাড়ি চেপে চলে এসেছে, মানাকে এবার খাইয়ে দেবো। খেয়ে নাও, খেয়ে নাও। হাম, কে খাবে গো, কে খাবে গো? হাম, আমার সোনা খাবে গো, সোনা খাবে গো। হাম, কই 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 কই, দেখি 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 দেখি। ও এ পাখি, এ পাখিটা। মানার তো খাওয়া কমপ্লিট। মানা তো চুপ করে আমার কোলে শুয়ে আছে। এবার মানাকে রেডি করে দেবো, সোনাকে রেডি করে দেবো। মানাকে রেডি করব কি, মানা ঘুমোবে বলে চুপ করে আছে, ঘুম এসেছে। সেই তো দেখলে উঠে পড়েছে, সেই থেকে জেগেছিল মানা, ওই জন্য এখন ঘুমিয়ে পড়লো। বাইরে তো আর যাবে না।
এতক্ষণে ঘুমোলো, বাপরে, সারা দুপুর না ঘুমিয়ে ঘুমো তুই।
তো তোমরা দেখলে মানা ঘুমোচ্ছে। আজকের মতো ভিডিও এটুকুনি থাক। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি নতুন ভিডিও দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।